মুনাফিকরা যখন নামাজে দাঁড়ায় অলস হয়ে দাঁড়ায় সোজা হয়ে দাঁড়ায় না মসজিদে নববীর কাতারগুলোর মধ্যে মুমিনদের সাথে যখন মুনাফিকেরা দাঁড়াতো অলসের মতো দাঁড়াতো দেয়ালের মধ্যে হেলান দিয়ে দাঁড়াতো এরকম আছে না অনেকে অলস কিন্তু আমরা যারা মুমিন আমরা নামাজে দাঁড়াকে দাঁড়ালে কি আমাদের হৃদয়ে অলসতা আসে নাকি হৃদয়টা সজীব হয়ে ওঠে আমাদের হৃদয়কে নামাজে দাঁড়ালে সজীব করে দেয় কে কিন্তু শায়েত আনু আইলা অফ ইয়াতি রসিহাদি কুমীদা হুয়া নাম আমরা যখন রাতে ঘুমোতে যাই শয়তান আমাদের মাথার পিছনে অলসতার তিনটা গিট মারে কি মারে এই যে রশি দিয়ে এরকম বাঁধে যে এটাতে গাজীপুরে আপনারা কি বলেন গিট্টু হ্যাঁ গিট্টু আচ্ছা তো শয়তান আমরা যখন ঘুমোতে যাই আমাদের মাথার পেছনে অলসতার তিনটা গিট্টু মারে আমরা যখন ঘুম থেকে উঠে

ওয়াশরুমে ঢুকে স্টেনজা করে যখন আমরা ওযু করে ফেলি অলসতার দ্বিতীয় গিটটুকু খুলে দেয় কে আল্লাহ ফা ইন সললাত ইন হল্লাত উকদা ওযু করার পরে মুসল্লা বিছে যখন নামাজের জন্য দাঁড়িয়ে যায় অলসতার তিন নাম্বার গিটটুটাও খুলে দেয় কে আল্লাহ ফা আসবাহা নাশীতান ত্বয়িবান নাফস হি বিকাম এনথুসিแอস্টিক হি বিকাম ভেরি অ্যাকটিভ হি বিকাম ভেরি এনার্জেটিক বিসমিল্লাহ সে스템 বলেন তখন সে انرজেটিক হয়ে ওঠে অ্যাকটিভ হয়ে ওঠে সজীব হয়ে ওঠে তাহলে সালা আমাদেরকে অলস বানায় না সালাতে আমরা সজীব হই সালাতে অলস হয় যারা মুনাফিক তারা আச்சিল্লাই বলেন ঠিক কি না এজন্য বিশ্বনবী বললেন কাজে লজ্জায় নাই আমি কাজ করে খাই মা বাছাল্লাহু নবিয়্যান ইল্লা রাআল গনাম বুখারীর বর্ণনায় বিশ্বনবী বললেন পৃথিবীর বুকে এমন কোন নবী নাই যেই নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়ায় না সুবহানাল্লাহ পড়েন মা বাছাল্লাহু নবিয়্যান ইল্লা রাআল গনাম ছাগল চড়ায় নাই এমন কোন নবী পৃথিবীতে আসে সাহারা বললেন ইয়া রাসুল আল্লাহ বলেন কি আপনিও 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 ছাগল চড়িয়েছেন বিশ্বনবী বলেন নাম নাম আমিও ও এমনি কোন আর আহা আলাহ কার আর আমি তো অল্প কিছু পারিশ্রমিকের বিনিময়ে মক্কা শহরের লোকদের ছাগলগুলো চড়িয়ে দিতাম সুবর্ণনা বলতে অনেক কষ্ট হয়েছে বিশ্বনবীর ছাগল চড়িয়ে খেতেন কি নবী ছিল আমার এত সুন্দর মানুষ এত পরিচ্ছন্ন মানুষ ছাগল চড়াতেন অহংকার করতেন না বিশ্ব নবীর অহংকার ছিল না সুমান আল্লাহ শুধু কি বিশ্ব নবী সব নবীকে দিয়ে আল্লাহ ছাগল চড়িয়েছেন কারণ ছাগল হচ্ছে খুব টেরা একটা প্রাণী তাই না ছাগল এত টেরা ছাগল ছাগলের গলার রশি ধরে যদি আপনি ডানে টান দেন এটা কোন দিকে যাবে বায়ে টান দিলে সামনে টানলে পিছনে টানলে পারা যায় কিছু ভাবলেন সারা সপ্তাহে ব্যস্ত থাকি আজকে আমার ছুটি আমিও গোসল করি এটারও গোসল করাই রশি ধরে আপনি পুকুরে নামাবেন এটা ওর বাপের কি রা দাঁড়াবে ঠিক কিনা ওর টেনে নামানো যান এর কারণ ওর নাম কি কথা কয় না এজন্য আমরা বলি পাগলে কিনা কয় ছাগলে কিনা খায় ও বুঝে না তো ওর ভালো চাইলে ও বুঝতে চায় না আল্লাহ বুঝাতে চাইলেন নবীরা ছাগল চড়াও সবচেয়ে টেরা প্রাণী ছাগল চড়াইয়া তোমাদেরকে ট্রেনিং পিরিয়ড শেষ করছি কারণ এরপরেও ছাগলের চেয়ে আরেকটা টেরা প্রাণী আছে মানব জাতি এদেরকে চড়াইতে হবে যদিও মানুষ কিন্তু মানুষের মধ্যে ছাগলের চেয়েও নিকৃষ্ট চিল্লাই বলে এমন কোন নবী নাই যেই নবী ছাগল চড়ায় নাই পড়তে হবে সব নবীরা কাজ করে খেয়েছেন আলাইসালাম চাষাবাদ করেছেন সেদিন মুসা আলাহ চাষ করেছেন দাউদ আলাহ নিজ হাতে বর্ম বানিয়েছেন ছুরি বানিয়েছেন আওয়াজ করে পড়েন সুবাহান তাহলে কাজে কোনো লজ্জা আছে লজ্জা কিসে আর আজকের মাহফিল থেকে অলসতাকে আমরা কি বলে দিয়েছি কাজের সময় নামাজের সময় কাজে কোনো লজ্জা নেই বিশ্ব ইসলাম কাজ করে খেতে বলেছেন প্রিয় ভাইয়েরা বেশিরভাগই এখানে ফ্যাক্টরি ওয়ার্কার আপনারা হাত তুলে আমাকে জানান দিয়েছেন শুরুতে কর্মজীবী মানুষদেরকে বিশ্বনবী এত ভালোবাসতেন মেহনতি মানুষদেরকে এত পছন্দ করতেন বিদায় হদের ভাষণেও বাদ যায়নি মেহনতি মানুষদের কথা তিনি বলেছেন খবরদার খারাপ আচরণ করবে না নিজেরা যা খাবে তাদেরও তা খাওয়া নিজেরা যা পড়বে তাদেরকেও হাদিস শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তার পারিশ্রমিক দিয়ে দাও আবার বিশ্বনাই বললেন খবরদার সালান কেমতের দিন তিন শ্রেণীর ব্যক্তির বিরুদ্ধে আমি আল্লাহ নিজে মামলা দায়ের করবো এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রজুলুন ইস্তফা জিরানা জিরান ফাস্তফা মিনহু বলা আজরা যে ব্যক্তি শ্রমিক ভাড়া করে কাজ করালো কিন্তু তার টাকা দেয় নাই তার পারিশ্রমিক দেয় নাই আল্লাহ বলেন কেয়ামতের দিন তোর বিরুদ্ধে আমি দাঁড়াবো আই উইল বি এ গেনস্ট ইন দ্য ডে অফ জাজমেন্ট কেউ তোর কেয়ামতের দিন সাহায্য করে ছোটাতে পারবে এজন্য খবরদার শ্রমিকদের সাথে খারাপ আচরণ করবেন না আবার শ্রমিক ভাইরাও যারা আছেন আপনাদের ডিউটি যত ঘন্টা ঠিক তত ঘন্টাই পালন করতে হবে তা না হলে কিন্তু আপনাদের উপার্জন হালাল হবে না বিশ্বনবী ইসা ইসলামের সাথে বিশ্বনবী ইসা ইসলামের কর্মচারীর কি ঘটেছিল এই ঘটনাটা বলেই আজকে আমরা শেষ করব আওয়াজ করে পড়েন ইনশা আমরা অনেকে মাইক পেলে বড় বড় ভাষণ দেই কাজের মেয়েদের সাথে খারাপ আচরণ করবেন না শ্রমিকদের অধিকার নারীদের অধিকার বড় বড় এরকম বক্তব্য আছে না নাই বিশ্বনবী শুধু শ্রমিকদের অধিকারের কথা বক্তব্যের মধ্যে সীমাবদ্ধ রাখেন নাই ওনার ব্যক্তিগত জীবনে এগুলো পাবেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অ্যাপয়েন্ট করা শ্রমিক ওনার দাস ওনার কর্মচারী সাহাবির নাম ছিল আনাস রাজি আল্লাহ তালু কি নাম ছিল উনি বিশ্বনবীর ব্যাপারে কি কমেন্টস করছে আমরা শুনে আজকের আলোচনার রীতি টানবো আওয়াজ করে পড়তে হবে ইনসা সাধারণত কর্মচারীরা মালিকের বিরুদ্ধে ভালো কথা বলে ইল্লা মাশাল অনেক মালিক আছে অনেক ভালো তাদের ব্যাপারে আবার ভালো বলে সাধারণত কারো ব্যাপারে যদি আপনি তথ্য নিতে চান আপনি তার ওয়াইফের কাছ থেকে তথ্য নেন তার কর্মচারীর কাছ থেকে নেন তার বাড়ির দারোয়ান থেকে নেন তার ঘরের কাজের মহিলার কাছ থেকে নেন তার ড্রাইভারের কাছ থেকে নেন তাহলেই তার ব্যাপারে আসল সব তথ্য বের হয়ে আসবে